ওয়ালাম্মা আর যখন, জাআহুম তাদের নিকট এসেছে, কিতাবুন কিতাব, মিন হতে, ইনদি নিকট, আল্লাহ আল্লাহর নিকট হতে, মুসাদ্দিকুন সত্যায়নকারী, লিমা তার জন্য যা, মাআহুম তাদের সাথে আছে, তার জন্য যা তাদের সাথে আছে আল্লাহর নিকট হতে তাদের নিকট এসেছে কিতাব। ওয়াকানু আর তারা ছিল, মিন হতে, ক্বাবলু পূর্বে, ইয়াস্তাফতিহুনা তারা বিজয় চাইত, আলা উপর, আল্লাযীনা যারা, কাফারু কুফরি করেছে, যারা কাফের তাদের উপর পূর্বে তারা বিজয় চাইত। ফালাম্মা অতঃপর যখনই, জাআহুম তাদের নিকট আসলো, মা যা, আরাফু তারা জানত, কাফারু অস্বীকার করল, বিহি তার প্রতি, যখন তাদের নিকট কিতাব আসলো তখন তারা তার প্রতি অস্বীকার করল। ফালা নাতু লানত অভিশাপ, আল্লাহু আল্লাহর, আলা উপর, কাফিরিন কাফিরদের, কাফিরদের উপর আল্লাহর অভিশাপ। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকু মুসাদ্দিকুল লিমা মাআহুম ওয়া কানু মিন ক্বাবলু ইয়াস্তাফতিহুনা ইয়াস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু ফালাম্মা জাআহুম মা আরাফু মা আরাফু কাফারু বিহি ফালা'নাতুল্লাহি আলাল কাফিরিন। আর যখন আল্লাহর পক্ষ হতে তাদের নিকট যা আছে তার সত্যতা সমর্থক গ্রন্থ উপস্থিত হল এবং পূর্ব হতেই তারা কাফেরদের নিকট তা বর্ণনা করত, অতঃপর যখন তাদের নিকট সেই পরিচিত কিতাব আসলো তখন তারা তাকে অস্বীকার করে বসল। সুতরাং এরূপ কাফেরদের উপর আল্লাহর লানত বর্ষিত হোক।